স্যার, উদয়ন আর সাজিদ ঝগড়া করছে, বয়স নিয়ে ঝগড়া করছে।
কেন, কি হয়েছে? বয়স নিয়ে ঝগড়া করছে?
তারা বয়স নিয়ে ঝগড়া করছে।
আচ্ছা, চলো তো দেখি কি হয়েছে, কি হয়েছে চল তো।
হ্যাঁ। তোর থেকে আমি বড় রে।
আয়, কি হয়েছে, কি হয়েছে বল, কি হয়েছে, কি হয়েছে?
স্যার, আমি এর থেকে বড় হই বয়সে। এর থেকে আমি বয়সে বড় হই। না স্যার, আমি বড় হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন শোন, ঠিক আছে। তোদের জন্ম তারিখগুলা দেখে আমাকে বয়স বের করে দেখতে হবে কে বড় কে ছোট, ঠিক আছে?
আর কে ছোট? হ্যাঁ।
হ্যাঁ, তোরা ঝগড়া করবি না, ঝগড়া করতে হয়, ঝগড়া করবি না।
হ্যাঁ। আচ্ছা। না।
হ্যাঁ, আয়, আমরা বয়স নিয়ে তোদের যখন ঝগড়া, তো বয়সের ব্যাপারটা কীভাবে আমরা হিসাব করব, আজকের তারিখ কত, সেই তারিখে বয়স কত হবে তোদের, সেই হিসাবটা আজকে শিখবো, ঠিক আছে? ঠিক আছে, আয়।
হ্যাঁ।
আচ্ছা দেখ, তোদের আমি বয়স বের করে শেখাচ্ছি, ঠিক আছে? উদয়ন, তোর জন্ম তারিখ হচ্ছে বলছিস 2014 সালের জুলাই মাসের 15 তারিখে, তাই কি না?
হুম।
আর সাজিদের জন্ম তারিখ 2014 সালের নভেম্বর মাসের 30 তারিখে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
হুম।
এবার আমরা কিন্তু বয়স বের করব, কীভাবে করতে হয় আমরা দেখব, ঠিক আছে?
কি হবে?
বুঝছিস?
হ্যাঁ।
আচ্ছা দেখ, এই যে দেখ উপরে কি আছে, দিনের ঘর, এটা মাসের ঘর, এটা বছরের ঘর।
মাসের
বছরটাকে আগে লিখতে হবে, তারপরে মাস, তারপরে দিন।
দিন।
এবার এই দিন থেকে আমাকে বিয়োগ করতে হবে, 28 দিন থেকে 15 দিন বিয়োগ যেভাবে করি সেভাবে বিয়োগ করতে হবে। উপরে ছোট, উপরে বড় আছে, নিচে ছোট আছে, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা আছে?
না।
যেভাবে বিয়োগ করতে হয়, কত হবে? 8 থেকে 5 বাদ দিলে 3, ঠিক আছে, 3, আর 2 থেকে 1 বাদ দিলে 1।
হ্যাঁ।
তারপরে আমরা দেখছি এখানে 9 থেকে 7 বাদ দিলে 2, আর এখানে 2025 থেকে 2014, অর্থাৎ 5 থেকে 4 বাদ দিলে 1, 2 থেকে 1 বাদ দিলে 1। অর্থাৎ উদয়নের আজকের ডেটে, আজকের তারিখে যে বয়স, আজকে আমাদের তারিখ কত? 2025 সালের যে সেপ্টেম্বর মাস, আজকে 28 তারিখ, তা আজকে উদয়নের বয়স হচ্ছে 11 বছর।
25 9
কত হলো?
11।
11 বছর 2 মাস আর 13 দিন। এবার আমরা সাজিদেরটা দেখি, ঠিক আছে? সাজিদের বয়স কত সেটা আমরা বের করব। আজকের তারিখ একইভাবে আছে, আর সাজিদের জন্ম তারিখ আমরা লিখেছি। এবার আমরা বিয়োগ করব। এবার তো আমরা বিয়োগ করতে গিয়ে দেখছি উপরে কি হয়ে গেল, কি হয়ে গেল?
ছোট হয়ে গেল, বড়।
ছোট, নিচে বড়। তাহলে উপরে ছোট নিচে বড়, সেটা কি করে বিয়োগ করি?
তাহলে কিন্তু বিয়োগ করা যাবে না। ওই যদি আমরা করি যে 8 থেকে 0 বাদ দেবো 8 হবে, তারপরে এখানে 12 ধরবো, 3 বিয়োগ করবো, যেভাবে বিয়োগ করি ওটা কিন্তু করা যাবে না এখানে, ঠিক আছে? আমাদের কি করতে হবে, উপরে যদি ছোট থাকে তাহলে পাশের ঘর থেকে সংখ্যা নিয়ে আসতে হবে, অর্থাৎ দিন যাবে মাসের কাছে, মাসের কাছে গিয়ে বলবে মাস ভাই মাস ভাই আমাকে এক মাস ধার দেওয়া চাই, ঠিক আছে? তাহলে যদি এক মাস যদি ধার দেয় তাহলে কি হবে, তাহলে এখান থেকে এক মাস এখানে চলে যাবে, তাহলে 28 ছিল, আর এখান থেকে এক মাস পাওয়া মানে 30 দিন, 30 আর 28-এ কত হবে 58, কত হবে 58 থেকে তারপরে 30 বাদ দেবো, যেভাবে বিয়োগ করতে হয়।
58।
তাহলে 58 থেকে 30 বাদ দিলে কত হবে,
58,
58 থেকে 30 বাদ দিলে
28।
28, তাই না? 28 হলো, তাহলে 28 দিন। আচ্ছা, এবার থাকলো এখানে কিন্তু আর 9 মাস নেই, এখানে 9 মাস আছে, এক মাস তো ধার দিয়েছে, তাহলে এখানে কত আছে 8।
না। 8।
8 থেকে আমরা এবার কি করব, 11 বাদ দিব, বাদ দিতে পারবো? উপরে আবার ছোট হয়ে গেল।
না।
এবার মাস যাবে কার কাছে, বছরের কাছে যাবে।
বছরের কাছে।
মাস গিয়ে বছরকে বলবে বছর ভাই বছর ভাই আমাকে ধার দেওয়া চাই। বছর তো যা দেয় ধার কিসে দেয়, এক বছর এক বছরে ধার দেয়, এক বছর দিয়ে দিবে। এক বছর মানে মাসের ক্ষেত্রে সেটা কী হবে, বছরটা এক বছর দেবে, কিন্তু মাসের ক্ষেত্রে সেটা 12 মাস।
হ্যাঁ।
নিজের কাছে ছিল 8, আর কিন্তু 9 নেই, হ্যাঁ, তাহলে নিজের কাছে ছিল 8, এখান থেকে পেলে কত 12, 12 আর 8-এ কত হলো, 12 8-এ হয়ে গেল 20, 20 থেকে 11 বাদ দিলে, 11 বাদ দিলে কত হবে, 20 থেকে 11 বাদ দিলে 9, তাহলে কত হলো 9, 9 মাস।
12। 20।
এবার এখান থেকে বিয়োগ করবো, এখানে কি আর 2025 আছে?
না।
কেন নেই? কারণ এখান থেকে এক বছর আমরা ধার দিয়েছি মাসকে, তাহলে কত আছে এখানে 24, 24 থেকে 14 বাদ দেবো 2014, যেভাবে বিয়োগ করলে হয় কত হবে 10, না?
2024।
24 থেকে 14 বাদ দিলে কত হবে 10, তার মানে 10 বছর 9 মাস কতদিন 28 দিন। তাহলে কার বয়স এটা বের করলাম আমরা, সাজিদের বয়স। সাজিদের বয়স 10 বছর 9 মাস 28 দিন। আচ্ছা, উদয়নের বয়স কত ছিল? 11 বছর 2 মাস 13 দিন। তাহলে এখানে কে বড় হয়ে গেল? কে বড় হলো? উদয়ন বয়সে বড় হলো, তাই না? তাই তো?
হ্যাঁ।
আর সাজিদ বয়সে ছোট হলো। কিন্তু এখানটায় সাজিদ বলছিল যে সে নাকি লম্বা তার চেয়ে, কিন্তু লম্বা হলেও বয়সে কিন্তু সে ছোট হয়ে গেল, ঠিক আছে? তাহলে তোমরা বুঝে গেছো কীভাবে আমরা বয়স বের করব?
হ্যাঁ।
হ্যাঁ, কোনো সমস্যা আছে?
না।
বাহ।